আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Jahan special Rannaghor. আজকে আমি চলে এসেছি আপনাদের কাছে শেয়ার করতে সেমাই দিয়ে একটি মজাদার সকাল বিকেলের নাস্তার রেসিপি। তো রেসিপিটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আমার এরকম আরও মজাদার এবং সুন্দর সুন্দর রেসিপি পেতে। তো রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি। এখন এই ডিমটা এখানে ভেঙে দিব। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিব। ফেটানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটাকে ডিমের সঙ্গে এমনভাবে মিশাতে হবে যেন চিনিটা পুরোপুরি গলে যায়। তারপর দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক। এই সেমাই পিঠাটিতে পাউডার মিল্ক দিলে এই পিঠাটির স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়, খেতে আরও বেশি মজা লাগে। তো আপনারা চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন। আমি এখানে আরও অ্যাড করে দিব লবণ। লবণটাও অপশনাল, এটা আপনারা যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা চাইলে নাও দিতে পারেন, তবে আমি যেহেতু পছন্দ করি তাই এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যেহেতু আমি এখানে একটা ডিম দিয়ে semai pitha বানাবো, সেজন্য আমি একটা ডিম অনুযায়ী অল্প অল্প করে সেমাই নিয়ে মিক্সড করব, কেননা একটা ডিম অনুযায়ী সেমাই দিতে হবে। এখানে বেশি হয়ে গেলে আবার শক্ত হয়ে যেতে পারে। এখানে আমার আর একটু সেমাই দিতে হবে। এভাবে আপনারাও অল্প অল্প করে মিক্সড করবেন। আমি আরও একটু সেমাই দিয়ে দিলাম। এভাবে করে সেমাইটাকে একটু ভেঙে দিতে হবে, না হয় সেমাইটাতে পিঠার শেপ দেওয়া যাবে না। খুব ঝটপট এবং অল্প সময়ের মধ্যেই তৈরি করে ফেলা যায় এই পিঠাটি। দেখুন আমার ভালোভাবে মিক্সড করা হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো কীরকম হয়েছে। এই যে এরকম হয়েছে। আপনারা চাইলে এটা হাতে সময় থাকলে দশ মিনিট রাখতে পারেন, না হয় সাথে সাথে ভেজে ফেলতে পারেন। এরপর যে আমি চুলায় চলে এলাম, একটা প্যান বসানো হয়ে গিয়েছে। প্যানে এখন কিছুটা তেল দিয়ে দিব। যেহেতু আমি ডুবো তেলে ভাজবো সেজন্য এখানে বেশি পরিমাণে অয়েল দিতে হবে। পিঠাটাকে শেপ দেওয়ার আগে হাতে কিছুটা তেল লাগিয়ে নিতে হবে যেন হাতে লেগে না যায়। তো পিঠাটাকে এভাবে করে ধরে এভাবে করে চেপে চেপে দিতে হবে যেন তেলে দেওয়ার পর ছেড়ে না দেয়। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার আগেই পিঠাটাকে দিয়ে দিতে হবে, না হয় ভিতর থেকে কাঁচা থাকবে আর উপর দিয়ে পুড়ে যেতে পারে। সেজন্য আমরা গরম হয়ে যাওয়ার আগেই দিয়ে দিব। আমার এখানে সবগুলো পিঠা দেওয়া হয়ে গিয়েছে। এভাবে করে এক পাশ হয়ে গেলে অন্য পাশটাকে উল্টে দিতে হবে এবং চুলাটাকে একদম লো হিটে রাখতে হবে, না হয় পিঠাটা উপর দিয়ে পুড়ে যাবে, ভিতর দিয়ে কাঁচা থেকে যাবে।
অনেক বাচ্চারাই আছে যারা ডিম খেতে পছন্দ করে না, তাদেরকে এই ডিম দিয়ে বানানো সেমাই পিঠাটিও দেওয়া যেতে পারে। আমার পিঠাটি এখনও হয়নি, আরেকটু হতে হবে। তো আমি আরেকটু কিছুক্ষণ অপেক্ষা করব আর বারবার নেড়ে চেড়ে দিব। দেখুন এখন প্রায় হয়ে এসেছে, যে কালারটাও প্রায় ব্রাউন হয়ে গিয়েছে। এই যে দেখুন কালারটাও প্রায় ব্রাউন হয়ে গিয়েছে। অনেকেই আছেন যারা এই পিঠাটিতে ভ্যানিলা এসেন্স অথবা এলাচ গুঁড়ো ব্যবহার করেন, কিন্তু আমি এখানে কিছুই দেইনি, কারণ এটা যেহেতু ফ্রাই হবে এমনিতেই ডিমের গন্ধটা চলে যাবে, এখানে আর ডিমের কোনো গন্ধ অবশিষ্ট থাকবে না। তো দেখুন আমি পিঠাগুলোকে তুলে নিয়েছি। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গিয়েছে আমার এই সেমাই পিঠাটি। এটি খেতে কিন্তু খুবই মজা। আপনার ঘরে মেহমান আসলে বসিয়ে দিয়ে মেহমানকে সঙ্গে সঙ্গে তৈরি করে ফেলতে পারবেন এই মজাদার পিঠাটি। তো যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্টস করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। তো আবারও বলছি, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। খোদা হাফেজ।